আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য মুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে সবগুলোই মোটামুটি এখানে থ্রি পিস আছে, ম্যাক্সিমামগুলোই তো কটনের না, সবগুলোই বলতে গেলে কটনের মধ্যে।
জি,
কটনের মধ্যে দেখা যায় পিওর আরং কটন আছে, আবার হচ্ছে আপনার মাসলিন কটন আছে। ওকে, তো আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি, যেটার কালার আছে প্রায় 6টা 8টা কালার, ঠিক আছে?
আটটা কালার আছে।
সো এটার 8টা কালার হবে। এটার সাথে আপনারা প্লাজো প্যান্ট পাবেন এবং এটার যে কাজের ফিনিশিং টোটালি পাকিস্তানি স্টাইলে, খুব সফট একটা ফেরি সিল্কের ওড়না হবে। এটার কালার দেখিয়ে দিব, হালকা বেগুনি কালার আছে, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, বডি সাইজ 36 থেকে 46, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
জি,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকা থাকবে।
1250 টাকা। 1250 টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এটা গোল্ডেন কালার, একই দাম 1250, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1250-এ পাবেন এই সুন্দর ড্রেসটা।
6 পর্যন্ত।
এটা অনেক বেশি সুন্দর, দেখেন এই যে পুরো ড্রেসটায় কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250।
1250,
এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সালোয়ার সেম থাকছে, অনলি 1250 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন এই যে প্রাইস একই 1250 টাকা।
মাত্র 1250,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালার আছে, পেস্তা কালারের মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250,
দেন আরেকটা খুব সুন্দর কালার আছে, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1250 টাকা, সালোয়ার সেম থাকবে।
1250,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সেম আরং কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, বাট এটার ডিজাইনটা চেঞ্জ আছে। এটা দেখেন বডিতে আর হাতায় কাজ থাকবে, হাতায় লেস ওয়ার্ক, জামার সাইডে কাবলি স্টাইলে লেস ওয়ার্ক থাকছে, সালোয়ারটা প্যান কার্ড প্লাজো, নিচে কাজ থাকবে, ওড়নাটা প্রিন্টের। কালার দেখাচ্ছি, হালকা বেগুনি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1300 টাকা থাকবে।
অনলি 1300 টাকা, সালোয়ার সেম থাকবে, মাত্র 1300 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটার সাথেও সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা পড়বে হচ্ছে 1300 টাকা।
1300 টাকা,
এটা একটা সুন্দর অলিভ কালার আছে, প্রাইস সেম 1300 টাকা, সালোয়ার না সেম, মাত্র 1300।
1300,
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আরেকটা কালার থাকবে মাস্টার্ড কালারের মধ্যে, সিমিলার প্রাইসেই থাকছে, অনলি 1300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দাম থাকছে মাত্র 1300-তে।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও হচ্ছে কটনের মধ্যে, কালার দুইটা হবে। এটা হচ্ছে ক্রিম কালার, বডিটা হাতায় কাজ, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ থাকছে, দেখেন অনেক সুন্দর করে একটা কাজ থাকবে। আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের। কালার দেখাচ্ছি, এটা দুইটা কালার, একটা ক্রিম কালার আর একটা পেস্ট কালার। প্রাইস পড়বে এটা
এটা পড়বে মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1400-তে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার আছে, এটারও বডিতে হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1350,
মাত্র 1350 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা একটা চমৎকার কালার হবে, প্রাইস তো সেম 1350 টাকা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না।
1350,
দেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1350 টাকা।
1350।
ওকে, নেক্সট কালেকশনে চলে যায়। এটার মধ্যে কালার আছে তিনটে, এটা হালকা একটা বেগুনি কালার, সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা পিটানো কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে প্রিন্টের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 1400 টাকা আপু।
1400 টাকা। আর এটা হচ্ছে পাউডার ব্লু কালার, মাত্র 1400 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি,
এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 1400 টাকা।
1400,
36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন এই প্রত্যেকটা ড্রেসের। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর, কাবলি স্টাইলে পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্লাজো থাকবে প্রিন্টের, আর ওড়না বড় ওড়না। কালার দেখাচ্ছি ব্ল্যাক কালার, দেন আরো যে কালার রয়েছে ব্ল্যাক, আর এটা হচ্ছে ক্রিম কালার। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1450।
1450। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মসলিন কটন ফ্যাব্রিক্সে থাকবে, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে বডিতে, হাতায়, জামার নিচে। সালোয়ারটা হবে প্লাজো মসলিন কটন ফ্যাব্রিক্সে। এটা হচ্ছে ড্রেসের ওড়না। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে একটা কালার টরি ব্লু কালার। প্রাইস কত পড়বে ভাইটা?
এটা 1250,
1250 টাকা। এবং এটার কালার থাকছে টোটাল 4টা। এটা দেখেন খুব সুন্দর একটা নুট কালার, প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
সালোয়ার না সেম থাকছে, অনলি 1250 টাকা। আরেকটা খুবই সুন্দর কালার আছে যেটা হচ্ছে এইটা, প্রাইস সেম মাত্র 1250 টাকা।
জি, মাত্র 1250 টাকা।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আরেকটা, এটা মসলিন কটন ফ্যাব্রিক্স এর মধ্যেই থাকবে। কালার মনে হয় এটার তিনটা থাকছে, এটার কালার হবে তিনটা।
জি,
খুব সুন্দর করে কাজ করা ড্রেসটা, সালোয়ারটা প্লাজো আর ওড়না বড় ওড়না থাকছে। কালার দেখাবো এটার, এটা ব্লু, দেন এটা হচ্ছে আপনার লিলাক কালার। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1200 টাকা থাকবে আপু।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200-তে। এটা আছে মাস্টার্ড কালার, একই দাম অনলি 1200 টাকা।
1200।
সালোয়ার না সেম থাকবে মাত্র 1200-তে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অনলি 1200 টাকা। এটা আরেকটা আছে, এটার সাথেও আপনার খুব সুন্দর একটা সালোয়ার থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র 950 টাকা।
অনলি 950 টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, মাত্র 950 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা, গোল্ডেন কালার, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1200 টাকা থাকবে আপু,
এটা একটা কালার আছে সেম 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200। আর একটা কালার থাকছে হালকা বেগুনি কালারটা, এটাও সেম প্রাইস মাত্র 1200।
মাত্র 1200 টাকা,
ওকে, সালোয়ার একই থাকবে। আরেকটা রয়েছে এই যে টরি ব্লু কালারটা, প্রাইস একই 1200 টাকা।
1200 টাকা,
ওকে, লাস্ট ওয়ান যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার ফার্সি সালোয়ার যেটা রয়েছে সেমটা দিয়ে রয়েছে। দেখেন পুরো ড্রেসের বডিতে কাজ, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা থাকবে হচ্ছে ফার্সি সালোয়ার। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু অনেক বড়। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে নুক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।